হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে দ্বিতীয় শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা 7 নম্বর স্কুল তারকেশ্বর বিদ্যামন্দির T51 Khejuri দক্ষিণ চক্র সম্পদ কেন্দ্র এবং শিলিগুড়ি প্রাথমিক বালক বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, এখানে তিনটে স্কুল একসঙ্গে আছে, তাই একটু সময় লাগবে, তো তোমরা ধৈর্য ধরে ভিডিওটি দেখো। নাম্বার ক, কিভাবে অতীত পাখি আমাদের দেশে আসে? অতীত পাখি আমাদের দেশে, এটুকু লিখে নিতে হবে, নিয়ে উড়ে উড়ে ঘুরে ঘুরে আমাদের দেশে আসে। এখানে আমাদের আছে, আমাদেরটা না লিখলেও চলবে। উড়ে উড়ে ঘুরে ঘুরে আসে। নাম্বার খ, আমাদের ছোট গ্রাম কার সমান? আমাদের ছোট গ্রাম মায়ের সমান। নাম্বার গ, চড়াইয়ের ডিম ফুটে কটি বাচ্চা বেরোলো? চড়াইয়ের ডিম ফুটে লিখে নিতে হবে 4টি বাচ্চা বেরোলো। নাম্বার ঘ, শীত শেষ হলে অতীত পাখিরা কি করে? শীত শেষ হলে অতীত পাখিরা নিজেদের দেশে ফিরে যায়। প্রথমে এইটুকু লিখে তারপরে এইটুকু লিখতে হবে। নাম্বার ঙ, রান্নাঘর থেকে কে ডাকছে? রান্নাঘর থেকে বিড়াল ডাকছে। নাম্বার চ, শক্তিবাবু তার নৌকো রং করার পর কি নাম দিলেন? শক্তিবাবু তার নৌকো রং করার পর নাম দিলেন রক্ত জবা। বর্গের জবা। নাম্বার ছ, জানলা দিয়ে কি দেখা যায়? জানলা দিয়ে কোন গাড়ি কখন আসছে দেখা যায়। নাম্বার বর্গীয় চ, রোদ উঠলে আকাশ কেমন দেখায়? রোদ উঠলে আকাশ নীল দেখায়। নাম্বার ঝ, বুদ্ধির পরীক্ষা গল্পে বড় ছেলে কি কিনে আনলো? বুদ্ধির পরীক্ষা গল্পে বড় ছেলে খড় কিনে আনলো। প্রথমে এটুকু লিখে নিতে হবে, তারপরে খড় কিনে আনলো লিখতে হবে। 2 নম্বর অর্থ লেখো। নাম্বার ক, খাসা সুন্দর। নাম্বার খ, কভু, কভু মানে কখনো। 3 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, কাছে দূরে। নাম্বার খ, সীমা সীমাহীন। 4 নম্বর আগের ও পরের সংখ্যাটি লেখো। নাম্বার ক, এখানে 85 আছে, 85-র আগের সংখ্যাটি 84, 85-র পরের সংখ্যা 86। নাম্বার খ, এখানে 62 আছে, 62-র আগের সংখ্যা 61, 62-র পরের সংখ্যা 63। 5 নম্বর ছোট থেকে বড় সাজাও। নাম্বার ক, সংখ্যা আছে 47, 58, 52, 98। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা 47, তারপরে 52, 58, সবশেষে 98। নাম্বার খ, 88, 50, 28, 94। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা 28, তারপরে 50, 88, 94। 6 নম্বর শূন্যস্থানে সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক, 68 সমান সমান 40 যোগ 20। 40 আর 20 হয় 60, 60 আর 8 যোগ করলে হবে 68। নাম্বার খ, 88 সমান সমান 90 বিয়োগ এখানে সংখ্যা বসাতে হবে। 90-এর থেকে কত বিয়োগ করলে 88 হবে? 90-এর থেকে 2 কম হচ্ছে 88, তাই এখানে 2 বিয়োগ করতে হবে। নাম্বার গ, 21কে 3 দিয়ে ভাগ করতে হবে। 3-এর ঘরে নামতা পড়তে হবে 21 পর্যন্ত। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিক্ষে 9, 3 চারে 12, 3 পাঁচে 15, 3 6 18, 3 সাতে 21। তাই এখানে 7 বসাতে হবে। 3 সাতে 21, 21 আর 21 বিয়োগ করলে 0 হয়, মিলে গেছে, তাই 0 হবে। যেহেতু 3 গুণ 7, 3 সাতে 21। 7 নম্বর বিয়োগ করো। নাম্বার ক, 57 বিয়োগ 7, 7 আর সাথে মিলে গেল 0, 5টা নেমে যাবে 50। উত্তর বিয়োগফল 50। নাম্বার খ, 80 বিয়োগ 56, 6-এর থেকে 0 ছোট, তাই কেটে করতে হবে। শূন্যটাকে কেটে উপরে ডান দিকে লিখে নিতে হবে। 8-এর থেকে 1 ধার করতে হবে, 8-এর আগের সংখ্যা 7। 6 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 4, 5-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 2, 24। উত্তর বিয়োগফল 24। 8 নম্বর, নিচের সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, উৎসবে একটা রাস্তায় আলো লাগানো হয়েছে 38টি, অন্য একটা রাস্তায় আলো লাগানো হয়েছে 45টি। দুটি রাস্তায় মিলিয়ে মোট কতগুলি আলো লাগানো হয়েছে? তাহলে মোট করতে গেলে যোগ করতে হবে। 38 যোগ 45, এই যে 45 আছে, 45টা লিখতে হবে এখানে। 5 আর 8 যোগ করলে হয় 13, 13 3 হাতে 1, 4 আর 3 7, 7 আর 1-এ 8, 83টি। উত্তর মোট 83টি আলো লাগানো হয়েছে। অথবা দয়ারাম কাকুর ঝুড়িতে অনেকগুলো লিচু আছে, তিনি মিমিকে 14টি, পথিককে 19টি লিচু দিলেন। এখন ঝুড়িতে 13টি লিচু পড়ে আছে। হিসেব করে দেখি দয়ারাম কাকুর ঝুড়িতে প্রথমে কতগুলি লিচু ছিল।
মিমিকে দিয়েছে 14টি, প্রতীককে দিয়েছে 19টি, ঝুড়িতে 13টি লিচু পড়ে আছে। মিমিকে দিলেন 14টি, পথিককে দিলেন 19টি, পড়ে আছে 13টি। যোগ করতে হবে 3 আর 9 12, 12 আর 4 16, 16 6 হাতে 1, 1 আর 1 2, আর 1 3, 3 আর 1 4, 46টি লিচু ছিল। উত্তর, ঝুড়িতে মোট 46টি লিচু ছিল। নাম্বার খ, সোমা 32টি গাঁদা ফুল নিয়ে মালা গাঁথা শুরু করলো, কিন্তু মালা গাঁথার পর ঝুড়িতে 12টি ফুল পড়ে আছে। মালায় কতগুলি ফুল আছে? 32টি ফুল নিয়ে মালা গাঁথা শুরু করেছিল, গাঁথার পরে দেখলো 12টি আছে, তাহলে কতগুলি গেঁথেছিল? বিয়োগ করতে হবে 12। 2 আর 2 মিলে গেল 0, 1 থেকে 3 পর্যন্ত গুনলে হয় 2, 20টি। উত্তর, মালায় আছে 20টি ফুল। অথবা রথের মেলায় গিয়ে তুমি 35 টাকার জিলিপি, 17 টাকার পাঁপড় ভাজা, 68 টাকার খেলনা কিনেছো। তুমি মোট কত টাকার জিনিস কিনেছো? মোট কত টাকার জিনিস হলে যোগ করতে হবে। 35 টাকার জিলিপি, 17 টাকার পাঁপড় ভাজা, 68 টাকার খেলনা। 8 আর সাতে 15, 15 আর 5 20, 20 0 হাতে 2, 6 আর 1 7, 7 আর 3 10, 10 আর 2 12, 120 টাকা। উত্তর, আমি 120 টাকার জিনিস কিনেছি। এখানে তুমি থাকলে আমি লিখতে হয়। নাম্বার গ, বাবা বাজার থেকে 5 ডজন কলা কিনলেন, এক ডজনে 12টি কলা থাকে। হিসেব করে দেখি বাবা কতগুলো কলা কিনলেন। তাহলে এক ডজনে যদি 12টি কলা হয়, 5 ডজনে অনেক বেশি কলা হবে, তাই গুণ করতে হবে।
12 গুণ 5, 12 ঘরের নামতা পড়লে পাওয়া যাবে 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 60, 60টি কলা। উত্তর, বাবা মোট 60টি কলা কিনলেন। অথবা আজ আমরা 4টি দলে ভাগ হয়ে খেলা করব। আমরা মোট 20 জন বন্ধু মাঠে খেলতে এসেছি। প্রতি দলে কতজন থাকবো হিসেব করি। বন্ধু হচ্ছে 20 জন, 4টি দলে ভাগ হয়ে যাব। 4 দিয়ে ভাগ করতে হবে, 4-এর ঘরে নামতা পড়তে হবে 20 পর্যন্ত। 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, এখানে 5 বসবে। প্রতি দলে 5 জন থাকবো। 9 নম্বর, see the picture and fill in the gaps. ছবি দেখো এবং শূন্যস্থান পূরণ করো। Number A, I can see an onion, ONION, onion. Number B, I can see a, এটা হচ্ছে বেগুন, brinjal, BRINJAL, brinjal. Number C, these are 4 balls, BALLS. Number D, these are 2 caps, এটা হচ্ছে টুপি, CAPS, caps. Number E, এটা হচ্ছে these are 3 cups, এগুলি হয় 3টি cup. 10 number, fill in the gaps, শূন্যস্থান পূরণ করো। ওয়ান মেনি, সিঙ্গুলার থেকে প্লুরাল করতে হবে, প্লুরাল থেকে সিঙ্গুলার করতে হবে। পেন, পেন্স, এখানে বুকস আছে, ওয়ানে হবে বুক। 11 নম্বর, match column A with column B, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। নাম্বার 1, ক্যামেল, ক্যামেল মানে উট, উটের কুজ আছে, hump. Number 2, lion, lion মানে সিংহ, লায়নের মেন আছে, কেশর। নাম্বার 3, পটাটো, আলু, ব্রাউন হবে। Number 4, cabbage, green. বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।